بسم الله الرحمن الرحيم.
আকিদায় কমিউনিস্ট নামাজ পড়ে, কোনো কাজে আসবে না নামাজ, মুশরিক। যেমন কবর পূজারীর নামাজ কাজে আসবে না, তাহাজ্জুদ কাজে আসবে না, রোজা হজ যাকাত কিচ্ছু কাজে আসবে না যে কবরে সিজদা করে। কমিউনিস্ট মুসলমান নয়। কমিউনিস্ট বলছে লা ইলাহা, আর ইসলাম বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আসলই নেই, যখন কলিমাই নেই কমিউনিস্টের, তখন তার নামাজ রোজা হজ যাকাত করে লাভ নেই। ভালো করে শুনে রাখুন জি। এইরকমই ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, তার নামাজ রোজা হজ যাকাত করে লাভ নেই, তাকে আগে মুসলমান হইতে হবে, কলিমা ঠিক করতে হবে। সে বলছে রাজনীতি আলাদা, ধর্ম আলাদা। হ্যাঁ, তারপরে ধর্ম হচ্ছে অন্তরের বিষয়, তোমার মনে মনে ধর্ম থাক, ধর্ম আবার বাইরে কোথায়? ধর্ম তোমার পার্সোনাল জীবনের, ব্যক্তি জীবনের বিষয়, এটা হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। ধর্ম নিরপেক্ষতা এটি হচ্ছে কুফর। সুতরাং ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী যদি কেউ থাকে আর নামাজ পড়ে, কোনো কাজে আসবে না।